আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার বিজয় করলেন। যুদ্ধলব্ধ সম্পদের মধ্যে একটি কালো গাধাও ছিল। গাধাটির পায়ে বেড়ি ছিল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে বাক্যালাপ করলেন এবং গাধাটিও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাক্যালাপ করল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার নাম কি? এটি বলল, আমার নাম ইয়াজিদ ইবনে শিহাব। আল্লাহ তাআলা আমার দাদার ঔরসে 60টি গাধা সৃষ্টি করেছে, সেগুলোর প্রত্যেকটির উপরই নবীগণ আরোহণ করেছেন। আমি কামনা করতাম যে আপনি আমার উপরে আরোহণ করুন, কারণ আমার দাদার ঔরসজাত গাধাদের মধ্যে কেবল আমিই অবশিষ্ট আছি, আর রসুলগণের মধ্যে কেবল আপনিই বাকি আছেন। ইতোপূর্বে আমি একজন ইহুদির মালিকানায় ছিলাম। আমি তাকে স্বেচ্ছায় পিঠ থেকে ফেলে দিতাম। সে আমাকে অভুক্ত রাখত, আমাকে মারধর করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে বললেন, আজ থেকে তোমার নাম ইয়াফুর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আদর সহকারে তাকে ডাক দিলেন, হে ইয়াফুর। সে বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে আরোহণ করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে ডেকে পাঠানোর প্রয়োজন হলে তাকে পাঠাতেন। সে ওই ব্যক্তির দরজায় আসত, মাথা দিয়ে দরজায় করাঘাত করত। যখন ঘরের বাসিন্দা বের হতেন, সে তাকে ইশারা করে বলতো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে মালিকের দিদারে চলে গেলেন, তখন গাধাটি নবী পাককে হারানোর ব্যথায় ব্যথিত হয়ে পড়ল। একদিন গাধাটি হাইসাম ইবনে তাইহানের কূপের কাছে আসলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদ যন্ত্রণায় সে কূপটিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল। আর সেখানেই প্রিয় নবীর রেখে যাওয়া সেই ইয়াফুর নামক গাধাটির কবর রচিত হলো। আর অন্যদিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি উটনি ছিল, যার নাম ছিল কসওয়া। এটি অনেক বড় নবী ভক্ত একটি উটনি ছিল। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে পরপারে চলে গেলেন, তখন এই উটনি নবীকে হারানোর ব্যথায় ব্যথিত হয়ে ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছিল। না আহার করত আর না পান করত। এইভাবে ক্ষুধার্ত ও পিপাসার্ত থেকে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় জীবন উৎসর্গ করে দিয়েছিল। সেও সেই ইয়াফুরের মতো নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিল প্রিয় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। এই চতুষ্পদ জন্তুগুলোর মধ্যেও কী পরিমাণ নবীর প্রতি ভালোবাসা ছিল, যার কারণে তারা তাদের প্রেমাস্পদ নবীকে হারিয়ে তার বিচ্ছেদের বেদনায় তারা নিজের জীবন দিয়ে দিয়েছিল।
আমাদের মধ্যেও যেন মালিক এদের মতো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, ইশক, প্রেম দান করেন।